বললেন যে মে মাসের মধ্যে তিনি একটা মোটামুটি অঙ্ক করলেন যে কোন সময়ের মধ্যে কি কি সম্ভব মে মাসের মধ্যে আলোচনা শেষ করে ঐক্য করা ব্যাপারটা এই কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ঐক্যটা কি আসলে হবে যখন মানে বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন মত তাদের মধ্যে যে পার্থক্যটা আমরা এখন দেখতে পাচ্ছি সেখানে একটা ঐক্য কি হবে ছাত্ররা বলছে বিচারের আগে নির্বাচন নয় বিএনপি বলছে এখনই মানে অতি দ্রুত নির্বাচন বলছেন চার থেকে ছয় মাসের মধ্যে নির্বাচন সম্ভব স্থায়ী কমিটির একজন সদস্য বলছেন এখানে কি ঐক্যমত

হচ্ছে যে আমাদের রাজনৈতিক দলগুলির যে ঐক্য সেই ঐক্য হওয়া সম্ভব না কারণ রাষ্ট্র পরিচালনার পদ্ধতি নিয়ে তাদের রাজনৈতিক দলগুলির মধ্যে বিভেদ। আমাদের রাজনৈতিক দল যারা আছেন বিএনপি জাতীয়তাবাদী রাজনীতি পছন্দ করেন এবং তারা একটি জাতীয়তাবাদী রাজনীতির যে সংবিধান হয় সেই সংবিধান সেই রকম রাষ্ট্র পরিচালনা চান যেন কমিউনিস্ট তারা ডেফিনেটলি কমিউনিস্ট পদ্ধতির একটি সংবিধান চান এবং তারা চান যে তাদের রাজনীতি শ্রমিক শ্রেণীর অধিকার কর্মজীবীদের অধিকার সাম্য এইটি হোক আর জামাতে ইসলাম চান কি তারা স্বীকার করুন আর নাই করুন তারা চান ধর্মগ্রন্থ ভিত্তিক সরিয়া আইন ভিত্তিক এই ধরনের একটি রাষ্ট্র পরিচালনা হোক তাহলে এদের যে মূল আদর্শ সেই মূল আদর্শের মধ্যে একটি বিশাল পার্থক্য আপনি যদি পশ্চিমা দেশগুলিতে যান তাহলে দেখবেন যে তাদের ওইখানে গণতন্ত্রের সঙ্গে বিমত করেন এমন শক্তি নাই এবং যদি থাকেও তাদের কোনো জনগণের কাছে কোনো বেল নাই পৃথিবীর বিভিন্ন দেশে কমিউনিস্ট পার্টি ছিল তারা নিজেদেরকে লিবার ডেমোক্র্যাট বলতে বাধ্য হয়েছেনমোক্র্যাট লিবারেল কিন্তু ডেমোক্র্যাট ডেমোক্র্যাট না হলে পরে আপনি নির্বাচন আপনি পলিটিক্স করতে পারেন কিন্তু আমাদের রাজনীতিবিদদের মধ্যে তো ডেমোক্রেসির সংজ্ঞা নিয়েই বিভে যাচ্ছে ফলে তাদের মধ্যে রাজনৈতিক ঐক্য স্বার্থ ভিত্তিক হতে পারে ভিত্তিক বা আদর্শ ভিত্তিক কোনো পারে না সম্ভব না আমাদের এখানে সেরকম দ্বিতীয় হচ্ছে জেটি বাসুদ ভাই বলেছেন আমরা যখন রাজপথে স্লোগান হতে দেখেছি এবং এখন আমি দেখছি যে সমন্বয়ের অনেকেই স্লোগান তারা বলেন কোটা না মেধা মেধা না মেধা মানে এরকম বলেন না কোটা না মেধা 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 কিন্তু তারা যখন সরকারে গিয়েছেন তাদের মধ্যে সেরা মেধা সরকারে সরকারি পাঠিয়ে দেয় নাকি হারুনের ভাতের হোটেলে যারা কোটা পেয়েছিলেন হারুন যাদেরকে ধরে নিয়ে গেছিল তারাই সমন্বয় করেছেন এবং সেখানে যে দু একজন হন নাই তারা বাইরে থেকে তারা শক্তি হয়েছে তারা সব জায়গাতে গিয়ে পরামর্শ দিচ্ছেন প্রথম হচ্ছে আমরা কিন্তু দেখেছি যে আন্দোলনে যারা অংশ নিয়েছেন তারাও কোটার মধ্যে নাই হারুনের ভাতের হোটেলটাই আসলে মূলত কোটা এবং হারুনের ভাতের হোটেল থেকে আমরা উপদেশটা পেয়েছি তরুণ তারপরে আমরা কি দেখেছি তারা বলেন কি তারা বলেন জলালিনা রাজপথ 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 জ্বালালিন এটা কি জিনিস ক্ষমতার সঙ্গে থাকা আমরা সেটাই কিন্তু বুঝেছি যখন আন্দোলন হয়েছে যখন রাজপথে আন্দোলন হচ্ছে দালালি মানে কি ক্ষমতায় যারা থাকে গোটির মধ্যে যারা বসে থাকে তারা ঠিক না রাজপথ রাজপথ একই সাথে তো কেউ রাজপথের সচিবালয় থাকতে পারে না একই সাথে কেউ রিক্সা হেলিকপ্টারে চড়তে পারে না ফলে দালালি না রাজপথ রাজপথ আমি দেখলাম যে রাজপথ ছেড়ে বরং সকলেই ক্ষমতার অংশ কমিটির অংশ সংবিধান সংস্কার স্বাস্থ্য সংস্কার এই কমিটি সেই কমিটি এরই মধ্যে কিছু লোক দাবি করেছেন বাংলাদেশের সকল জায়গাতে তরুণ সদস্য থাকে দ্বিতীয় যেটি সেটি সবচেয়ে হাস্যকর বাংলাদেশ সহ আরো অনেকগুলি রাষ্ট্র জাতিসংঘ শিশু অধিকার সনদে তাক এবং জাতিসংঘ শিশু অধিকার সনদে পরিষ্কার বলা আছে আঠারো বছরের নিচে সকলেই শিশু কারণ বাংলাদেশ যদি সংবিধান সংস্কার কিংবা নির্বাচনী সংস্কারের নামে শিশু ভোট চালু করতে চায় আমার প্রশ্ন সতেরো কেন ষোলো না কেন ষোলো কেন পনেরো না কেন পনেরো কেন চোদ্দ না কেন শিশু তো সবাই আপনি কেন শুধু সতেরো পর্যন্ত সতেরোর কোটা কেন পনেরো কোটা নাই কেন পনেরো কোটা নাই কেন বারো কোটা নাই কেন জন্মাত্র ব্যক্ত করে অধিকার সুচিবগুলো চিৎকারে ওই চিৎকারকে ভোট হিসেবে কেন গণ্য করা হবে না সুকান্ত বলে গেছে যে এই পৃথিবীতে এই শিশুকে বাস দেবে এটাই নাকি শিশুর চিৎকারই নাকি তার অধিকারের দাবি ফলে যে শিশু যে দলের নাম শুনলে চিৎকার করবে এটাকে ভোট হিসেবে নিতে হবে সামনে কি আপনি বলবেন না লীগ সে ধরনের আয়া করলো এটা তার ভোট এই ধরনের হাস্যকর প্রস্তাব মনের ভুলেও তো বের হতে পারে না কারো কিন্তু এটা হচ্ছে যে হচ্ছে এটা হলে কিন্তু আমরা সমালোচনা গুলো আমাদেরকে বলা হচ্ছে আমরা লুকিয়ে থাকা পৃথক ওনারা পৃথক বিশ্বাস করে আসল আপনার সামনে দিয়ে ঘুরে বেড়ায় আগুন ধরায় কিন্তু যখন আগুন ধরায় আগের মতো রাজনৈতিক ভাষায় তারা বলেন লুকিয়ে থাকা প্রেতাত প্রেতাত্ত ভাই লুকিয়ে থাকে আপনি কখনো রাস্তা দিয়ে প্রেতাত্মাকে হাটা করতে দেখেছেন দেখেন আমার যেটা খুব অদ্ভুত লাগে সেটা হচ্ছে যে রাজনীতির যে চরিত সেটাই বদলাতে পারে নাই এই সংস্কার আমরা রাজনীতির মাঠে যে ধরনের ভেগ সব কথাবার্তা শুনতাম মরুমা আকবর আলী খান তিনি বলতেন আমার অনুষ্ঠানে এসে বলেছিলেন ভেগোলজিক্যাল স্পিচ ভেগোলজিক্যাল স্পিচ কি যেটা শুনলে আপনি কিছুই বুঝবেন না আবার অনেক কিছুই বুঝবেন যেমন আমি এখন আপনাকে ভেগোলজিটা বুঝিয়ে দিই যে এই যে সংস্কার এই সংস্কারের সঙ্গে গণতন্ত্র এবং সমাজতন্ত্র এবং তার সঙ্গে যে পুঁজিবাদ এবং পুঁজিবাদের সবচেয়ে সম এবং সব মিলিয়ে যে সরিয়া আইন এবং সরিয়া বিরোধী যে এক ধরনের ধারণা রয়েছে এই সব ধারণাকে এক জায়গায় করে এমন একটা সিদ্ধান্ত হবে যেখানে জনগণ এবং জনগণের বিরোধী শক্তি তারা সকলেই এক জায়গায় এসে যাবে জনগণ শক্তি পাবে কিন্তু জনগণকেও বিচার বিবেচনা নিতে হবে যে শিশুদেরও ভোটাধিকার আছে এবং শিশুদের যদি ভোটাধিকার থাকে তবে মৃতদেরও ভোটাধিকার আছে ভূতাবেক্ষেক্ষ মৃত রাজ্যের জন্য একটা করে ভোট নেন যে যে দল করত আমরা অতীতের আপনারা দেখেছেন না ভোটে কি হয়েছে কি বলে এই কি হয়েছে অটোপাসে হয়েছে যে তাদের এসএসসি পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষার যে রেজাল্ট সেটাকে একটা বিবেচনা করে তাদেরকে পাশ দিয়ে দেওয়া হয়েছে দেওয়ার পরে যে দু এক করেছে তারাও এসে বলেছে এটা করা যাবে না আমরাও পাশ করবো তো সেরকম আমরা তো জানি অতীতে কে কোনখানে ভোট দিয়েছে কে কোন দলে ছিল যারা চিহ্নিত ধরেন বিএনপির অনেক নেতা মারা গিয়েছে আওয়ামী লীগের অনেক নেতা মারা গেছে আমাদের অনেক নেতা মারা গেছে তাদের ভোট গুলিও কাউন্ট করতে হবে কারণ তা আমরা তো জানি তারা এখানেই ভোট দিতে এই ধরনের প্রস্তাব আদি যদি দেন আপনি তাহলে আবার একইভাবে যদি সংস্কারের কথা বলেন যারা এরকম ভেগোলজিক্যাল বক্তব্য দিয়ে থাকেন পরে তাদের সংস্কারের বক্তব্য তো আমাদের কাছে আস্থা আনবে না কারণ মনে হবে এই লোকটা বা এই লোকগুলি বা এরা সবাই মিলে অনেক ভেগোলজিক্যাল বক্তব্য দিয়েছেন আপনি আমাকে বলেন রাজপথেয়াল এখানের কনসার্টে গিয়ে কেন কোটা না মেধা মেধা বলতে হবে আপনি যদি বলেন তাহলে বাংলাদেশের মেধাবী শিল্পীদেরকে বাদ দিয়ে আপনি কোন কোটায় রাজপথেয়ালেখে এনে এইখানে অনুষ্ঠান করেন এটা কোন আন্তর্জাতিক প্রকাশ কোটা নামে ধামে মেধা তাহলে আমাদের মেধাবী শিল্পীরা নাই কেন আমাদের সুকুনা নাইকেন আমাদের এই যে ন্যান্সি নাই কেন যে কিনা যে ভুবন নাঙার হাসি গান গেয়েছে আমাদের অন্যরা নাই কেন ওইখানে কেন ফতে আলি আপনি খুব সুন্দর হিন্দিতে গান গাইছেন আপনি সামনের সারিতে বসেছেন সামনের সারি টিকিটের দাম কত আপনি টিকিট ফ্রি পেয়েছেন নাকি পয়সা দিয়ে কিন্তু আমি প্রশ্ন করতে পারি না আমি জীবন এই সামনের সারি টিকিট কাটতে পারি জীবনে না কারণ এত টাকা দিয়ে আমি টিকিট কেটে কনসার্ট দেখবো আমার সেই সংগতি নাই সংগতি থাকলে ইচ্ছা নাই সেটা আমি দেখলাম যে ছোট ছোট বাচ্চারা এরা সব সামনে বসেছেন এবং সামনে বসে সোপায় বসে বসে তারা এটা দেখছেন এই কাজ তো ফল করতো এই কাজ তো আমরা দেখেছি আগে স্বরাষ্ট্রমন্ত্রী শাহরুখ খানের কনসার্টে গিয়ে উনি মাটিতে বসে পড়েছিলেন সমস্ত লোকজন সহ আমরা এরকম ভিডিও দেখেছি যে প্রায় শিশু বয়সে একজনের আহ একজনের সঙ্গে এমন অঙ্গ ভঙ্গিতে একজন কনসার্ট দেখতেন যেটা আমাদের সংস্কৃতির সঙ্গে যায় না এটাও কি সংস্কার এত যে সরিয়া যারা কথা বলেন এত চুন্নার কথা বলেন এত হাদিস স্মরণের কথা বলেন আপনাদের কাউকে দেখলাম না একটা বক্তব্য দিলেন যে প্রকাশ্যে এই ধরনের আচরণ হচ্ছে সামনে এইটা ঠিক না আমার কথা খুবই পরিষ্কার যদি কেউ কোনো বক্তব্য দেন দায়িত্ব নিয়ে দিতে হবে দিতে হচ্ছে দায়িত্ব নিয়ে বক্তব্য দেন তাহলে সেই বক্তব্যকে কাজে প্রমাণ করতে হবে আর যদি দায়িত্ব এবং কর্তব্য দুটোর কোনোটাই আপনারা না নেন তাহলে বলতে হবে যে যারা এই দেশ অতীতে চালিয়েছে তাদের হাতে সংস্কারের দায়িত্ব এবং রূপরেখা দিয়ে তাদের উপরে চাপ সৃষ্টি করেন যাতে তারা জনগণের দাবি অনুযায়ী সংস্কার করেন আমার কথা এবং আমি যেহেতু সারা জীবন করেছি আর্গুমেন্ট সেলফ কন্ট্রাডিক্টরি আর্গুমেন্ট এক ধরনের আর্গুমেন্ট যেটা টটোলজিক্যাল এইসব আর্গুমেন্ট দিয়ে এই সংবিধান সংস্কার করা এইটা ওইটা ঠিক করা এগুলা আসলে ঠিক হচ্ছে না এবং ফেসবুকে গিয়ে কেউ খুব বিখ্যাত হয়ে গেলে তিনি আসলে বা পত্রিকায় কয়টা কলাম লিখে উনি বিজ্ঞানী হয়ে গেলে তাইলে পৃথিবীতে আইনস্টাইন সমস্ত থিওরি পত্রিকায় পাঠাত প্রথম আলো সমকাল দিন এইসব জায়গাতে আমার দেশ এইসব জায়গাতে আইনস্টাইনরা তাদের থিথিস পাবলিশ করত প্রকৃত জ্ঞানী ব্যক্তিকে খুঁজে আনতে হয় ভাই জ্ঞানী ব্যক্তি তার জ্ঞান নিয়ে বিভিন্ন জায়গায় সদা করে জ্ঞানী ব্যক্তি জ্ঞান মাথায় নিয়ে তেরিওয়ালার মতো ঘুরে বেড়ায়